আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব শেষ সোজা কথা ও আমরা এভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথায় উঠবে এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটাই ইস্যু নিয়ে মানে ঝগড়া তুল কলাম হয়ে গেল আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মুজা ভালো করে পড়তে হাত মুজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভাবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসায় বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়ি দিছি মানে বকা দিছি আর কি একদম মাথা নিচু করে শুনছে একটা কথা বললে নাই আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাবে আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি আমরা না আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন করে বাইরে যা কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কিভাবে যাইতে পার গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবেন আমার ছেলে বালাই ঘুষেন নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিরা ভিজে না আল্লাপাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গা দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে না আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে না এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে সমকামিতা যাচ্ছে এই বিষয়ে কিছু চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলা চলতেছে চলতেছে হোটেলে হোটেলে আপনারা ভালো যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ হতে আল্লাপাক বলেন নাই আল্লাপ বলেছেন সৎ কাজে আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার না আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করব করবো এই যে ইতিহাসটা ওরা জানতো না এই এই সেন্ট ইতিহাসটা জানে যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা বললামই ওটা আনার পরে জেনা ব্যাপিচার ফেমিক্সিং বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শুনেন। আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকার কন্ডম বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যান সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রবুল আলমিন বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পরে থাকলো থাকলই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে ব্যবচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই তো মাহারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যেতে কে বলছে বলেন মহারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ জায়েজ নাই নাই হজও হজ করার দরকারই সে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হোক মাল্লাপাকে আর সে মারাম ছাড়া এইভাবে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটি ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে মেয়েকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ হয়েছে উপর আসবে আমার তো মন চায় যে প্রথমে আগে এই মেয়েগুলোকে সাস্তা করি হ্যাঁ ছেলেগুলোকে তো কর্ম করবেন আগে মেয়েগুলোকে করে শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নিবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি উর্ধতন কর্মকর্তাও আছে এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলেন বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নিবেন আপনার বাসায় যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নিবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নিবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে নেই তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন তো এটা নবী সালামের ফিলোসফি ছিল একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারুস আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেয়াদবি করবী সাল্লাম বলেন দাঁড়ান দাঁড়া দাঁড়া দেখো তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে করতে চাচ্ছ এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে পাক আমরা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে সবচেয়ে বেশি ভালোবাসে মহব্বত করেন আমাদেরকে আমাদের রব কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকি আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ পাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাহকে আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেলল বিয়ে কঠিন হয়ে গেল এখন বিয়ে করতে পারবে না চাই নাই একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকালে এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারবে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের বাড়িতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছর জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা আর চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপর পিঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল যেটা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্তা মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে না বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম দিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও परेशान আল্লাহ পাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইসতিকমত দান করেন আল্লাহ সাব্বিতনা ওয়াজআলনা হাদিয়্যা ও মাহদিয়্যা আমিন ইয়ারব্বাল তো এখন কথা হচ্ছে এই এগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনেই কিন্তু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাবাক শাস্তি বলেছেন একশো বেত্রাঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছি দেখেন আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়াংরা শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুটা হাদিস ভুলেন না একটা হচ্ছে তিনজন তিনজন ব্যক্তি একবার একটা একটা গুহায় আটকা বন্ধু বা ভাই তার গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচার তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেক আমল থাকে সেই নেক আমলের ওসিলা করে কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থায় রেখেছি মাকে খাওয়াই নেই ওদেরকেও খাওয়াই নেই আগে মাকে খাওয়াইছে তারপর ওদেরকে খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর যে এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজারা আলী হাসালামের মতো হবেন না যে মায়েরা সারা আলী হা সালামের মতো হবেন না আইসা খারিজা রাত আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না সমস্যা সব দিকে আছে আছে না তো ও এই কথা এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য অ্যানাফ না এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার একজন কর্মচারী ছিল টাকা পে টাকা পাই তো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেকদিন পর সে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি আর কি ফসলামি করতেছ আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার কি ফি করতেছি না এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আছে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকে আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে চাচ্ছিলাম ইয়াংরা শুনেন ভালো করে তৃতীয় ব্যক্তি শেষদায় পর আল্লাহকে বলছে হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম বুঝলেন না পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণ মুদ্রাও দেওয়া না এমনিই রাজি নাকি জেনা করার জন্য কি এমনিই রাজি খালি একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিশ পিটিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন কর আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে আল্লাহর গজব নেমে আস ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসলামকে একটা বাচ্চা এরকম উঠাই নিয়ে আসছে আর সারা আলহিসাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা আলিহাসালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখাত নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে এই জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওইদিকে ইব্রাহিম আলী ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা ঘুরে পরে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসাল্লামকে হাদিয়া শহ দিয়ে পাঠিয়ে দিয়েছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছো বলেই করতে পারছো তুমি ফেরত না ছড়াতা তুমি বেহায়ের মতো বাইরে বেরো না হতা তুমি তোমার চুল না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পেছনে বসতা না চটপটে ফুচকা খাইত না এখানে ওখানে আড্ডা মারত না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসাবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটা বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহরে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মাহারম কেউ নাই তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়ে থেকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কিভাবে মেয়েকে মানুষ করব কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তাই এখন দুজনের মধ্যে যা হওয়া তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীত্ব কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় করো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে গেছে এবং স্বর্ণ মুদ্রা স্বর্ণ মুদ্রা আমার দরকার নাই যা। এবার সেই গুহার মধ্যে বন্দী অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই মতের হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকেও আল্লাহ বাঁচাতে পারেন